এখন ভোর 5:30। 5:30টার ভোর কেমন হয় অনেক দিন দেখা হয় না, কারণ ওই যে ভোর 4টের সময় চা করে তারপর যে ঘুমিয়ে পড়ি, তারপর ঘুম ভাঙতে ভাঙতে সেই 6:30। তো মধ্যেখানে তো আর জেগে থাকা হয় না, তাই এই সময়টা প্রকৃতিটা ঠিক কেমন লাগে অনেক দিনই দেখা হয়নি। তো আজকে একটু সকাল সকালই ঘুম ভেঙে গেছে, আর এই তো উঠে পড়েছি। তো ভাবলাম একটু পার্কের দিকটাতে আসি, তোমাদেরকেও একটু দেখাই যে এই সময়টাতেও আমাদের এই পার্কের পরিবেশটা কেমন সুন্দর লাগে। তো যেহেতু ভোরের দিকটাতে একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, একটু দেখো চারিদিকটাতে কিন্তু বেশ একটু ঘোলাটে ঘোলাটে, মানে কুয়াশা পড়েছে সেটা যেন মনে হচ্ছে। ওই পুকুরের পাড়টা একদম অস্পষ্ট। এরপর যখন খুব ঠান্ডা পড়বে না, তখন কিন্তু ওই পাড়টা একদমই দেখা যাবে না। পার্কের আলোগুলো মোটামুটি রাত 11টার মধ্যেই নিভিয়ে দেয়, কিন্তু কিছুদিন দেখছি যে সকালবেলাতেও না আলোগুলো ঠিক এইভাবেই জ্বলছে। তো এখনও তাই। উঠোন বারুন দিয়ে ঝাড় দিচ্ছি, সেইটা দেখে একটু অবাক হচ্ছে তাই না? আসলে কি বলতো, আমাদের যে উঠোন ঝাড় দেওয়ার ঝাঁটা সেটা না একদমই ঝাড় দিতে দিতে ছোট হয়ে গেছে। আর আমাদের আবার ওই মাসের ব্যাপার থাকে তো, মানে কার্তিক মাস, অঘ্রাণ মাস, এই সমস্ত মাসগুলোতে আমরা নতুন করে ঝাঁটা পারি না। মানে যদি আগে যে মাসটাতে যদি ঝাঁটা ব্যবহার করে নেওয়া হয় তাহলে সেই ঝাঁটাটা ব্যবহার করতে পারি, না হলে নতুন করে সেই মাসগুলোতে কিন্তু ঝাঁটা আমাদের নামানো হয় না। আর এই জন্যই আর কি নতুন ঝাঁটা নামাতে পারছি না, সেই কারণেই এই বারুন দিয়েই ঝাড় দিচ্ছি। ঝাঁটা ছোট হয়ে গেলে না নিচু হয়ে ঝাড় দিতে সত্যিই ভীষণই অসুবিধা হয়। আর বাবান হওয়ার পর থেকে ওই যে কোমরের ব্যথাটা, সেইটা তো আসলে আরও যেন বেশি বেড়ে গেছে। বেশি কাজকর্ম করলে, একটু ওঠানামা বেশি করলে তখন না যন্ত্রণাটা আরও বেশি পরিমাণেই বেড়ে যায়। আর এই যে সারা রাত ঘুমিয়েছিলাম, এবার সকালবেলা উঠেই নিচু হয়ে ঝাড় দিতে গেলে কোমরটা যেন একটু বেশিই ব্যথা করে। আর এই বারুন দিয়ে না উঠোন কিন্তু সুন্দরভাবে ঝাড় দেওয়া হয় জানো তো, যেহেতু আমাদের উঠোনটা তো একদম পাকা সিমেন্ট করা, আর তাতে করে বারুন দিয়ে ঝাড় দিলে পুরো ধুলোবালিগুলো খুব সুন্দরভাবে চলে আসে। আর এটা না আমাদের একটা অভ্যেসও হয়ে গেছে বলা যেতে পারে। দুপুরে তো একদমই মানে লম্বা ঝাঁটা থাকলেও দুপুরটা ঝাঁটা দিয়ে ঝাড় দিই না, তখন ওই বারুন দিয়েই দুপুরবেলাটা আমি ঝাড় দিই। আর এখন তো এটাই চলছে আর কি। তো সকালে সবাই আস্তে আস্তে এখন উঠে পড়েছে, আর এদিকে আমিও টুকটাক করে কাজকর্মগুলো সমস্ত সেরে নিচ্ছি। ভাবলাম অনেক দিন তোমাদের সাথে আমার এই সকালবেলার কাজকর্মগুলো শেয়ার করা হয় না, তো আজকে একটু এইটা শেয়ার করি। সকালবেলায় বাসি জামা কাপড় ছাড়ার সাথে সাথে একটু গা ধুয়ে নেওয়ার অভ্যেসটা আমার বরাবরেরই। যতদিন না খুব ঠান্ডা পড়বে ততদিন এই সকালবেলার গা ধোয়াটা কিন্তু বজায় থাকবেই।
শুভ সকাল বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। Shibpriya's daily lifestyle চ্যানেলের ছোট্ট একটি পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। তবে তোমাদের ভালোবাসায় আমার ছোট্ট পরিবারটা কিন্তু ধীরে ধীরে অনেকটাই বড় হচ্ছে। তোমাদের ভালোবাসায় এবং আশীর্বাদে আমার সেই ছোট্ট পরিবারটি আস্তে আস্তে কিন্তু ৭,০০০-এর পরিবারে পূর্ণ হতে চলেছে। আর কয়েকজনই বাকি, তাই সবাইকে বলছি যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো। কথা দিচ্ছি অনেক ভালো ভালো ভিডিও তোমাদের উপহার দেব। জানি আমার দৈনন্দিন জীবনযাত্রা এবং ভীষণই সাধারণ জীবনযাপন আমার, এবং সেই সাধারণ জীবনযাপন থেকেই যতটা পারি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আর তোমরা আমার এই সাধারণ জীবনযাপনটাকেই এত ভালোবাসা দিয়েছো এবং দিচ্ছ, আশা রাখবো ভবিষ্যতেও এই রকম ভালোবাসার হাতটাই বাড়িয়ে রাখবে। খুব বেশি কিছু চাই না, তবে চাই নিজের একটা পরিচয় যাতে তৈরি করতে পারি, যাতে বলতে পারি যে না, আমিও পেরেছি। আর এটা তখনই সম্ভব যখন তোমরা আমাকে অনেক ভালোবাসা দেবে। যাই হোক, সকালবেলায় এক কাপ চা, তার সাথে এক বাটি মুড়ি নিয়ে বসে গেছি। আর এই যে বাটিটা দেখছো, এটা একদমই নতুন। গতকাল একটা স্টিলের বাটিতেই মুড়ি নিয়ে বসেছিলাম, কিন্তু যখন এডিট করছিলাম তখন যেন মনে হচ্ছিল যে এই চায়ের কাপ আর ডিশটার সাথে বাটিটা যেন বড্ডই বেমানান। আর যখন রয়েছে তখন কেনই বা অমনভাবে খাবো। আর তোমরা তো জানোই আমি বেশ একটু শৌখিন, যে কোনো কিছু পরিপাটি করে মানুষকে দেওয়াও আমার অভ্যেস এবং নিজেও সেই জিনিসগুলোকে পরিপাটি করে ব্যবহার করাটাও ভীষণ অভ্যেস। তাই ওই বাটিটাকে তুলে আর না রেখে নিজের জন্যই ব্যবহার করতে নামিয়ে নিয়েছি। ঠিক করেছি না বলো? মাঝে মধ্যে কিন্তু নিজেকেই নিজের স্পেশাল ফিল করাতে হয়, আর সেইটা এখন থেকে শুরু করে দিয়েছি। চাটা তো খাওয়া হলো, ওদিকে বাবানও ঘুম থেকে উঠে গেছে আর বাবানও পড়তে বসে গেছে, ওর ম্যাডামও চলে এসেছে। তো এই দিকটাতে আমি টুকিটাকি করে কাজকর্মগুলোও সেরে নেওয়ার চেষ্টা করছি। আর আবারও ঠিক করেছি জানো তো, যে আগের মতন করে প্রতিদিন ফার্নিচারগুলো মুছবো। আগে যেমন প্রতিটা দিন মুছতাম, মধ্যেখানে করতাম কি আসলে কাজের এতটাই চাপ, ওই দুদিন অন্তর বা একদিন ছাড়া ছাড়া এমনটা করে মুছতাম, আর তাতে করে না সত্যি ধুলোবালি ভীষণই হচ্ছে। আর তারপর পরিষ্কার করতে গেলে অনেকটাই বেশি সময় লেগে যায়। আর সামনে তো আসছে শীতকাল, এখন তো মানে ধুলোবালির কথা বলাই যাবে না, চতুর্দিক একদম ধুলোময় হয়ে থাকবে। তো এখন থেকে প্রতিটা দিন আমি এইগুলো মোছামুছি করে নেব। আগের দিন পুঁই শাক রান্না করেছিলাম আর কুমড়ো আনতে বলেছিলাম তোমাদের দাদাভাইকে, বেশ অনেকটাই কুমড়ো নিয়ে এসেছিল। আর এই কুমড়োটা না বেশ কাঁচা কুমড়ো জানো তো, এটা ভাতে খেতেও বেশ ভালো লাগে, আবার এটা দিয়ে তরকারি করলেও কিন্তু মন্দ লাগে না। এখন ওই একদম পাকা মিষ্টি কুমড়ো খাওয়াই যায় না, এত মিষ্টি হয় আর কেমন যেন একটু আঠা আঠা টাইপের হয়, তরকারি করলেও ভালো লাগে না, কোনো রকম চচ্চড়ির মধ্যে দিলেও ভালো লাগে না। তো দেখলাম খানিকটা কুমড়ো রয়েছে, অনেক দিন না আমাদের বাড়িতে সেই কুমড়ো দিয়ে আলু দিয়ে হিঙের যে তরকারিটা আগে করতাম সেটা না করাই হয় না। তো আজকে ভাবলাম রুটির তরকারিটা এটাই বানানো যাক। তো কুমড়োগুলো বেশ একটুখানি বড় বড় করে টুকরো করে নিচ্ছি, তার সাথে দিয়ে নিচ্ছি আলু আর দু একটা পটল, ব্যাস এই দিয়েই ওই হিঙের তরকারিটা আজকে বানিয়ে নেব। কড়াইয়ের ঢাকনাটা সরাতেই এত সুন্দর একটা হিঙের গন্ধ নাকে এলো যে কি বলবো। এই তরকারিটা কিন্তু লুচি পরোটার সাথে যেন বেশি একটু ভালো লাগে। তবে লুচি পরোটা করছি না আজকে, ওই হাতে গড়া গরম রুটিই করব, সেই দিয়েই খেয়ে নেওয়া হবে। বাবানের আজকে স্কুল রয়েছে, তাই এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ওদিকে রুটির তরকারিটাও নামানো হয়ে গেছে। আর যেহেতু ডিম সেদ্ধ খাবে, ওই বাটিটার মধ্যেই আজকে একটা ডিম সেদ্ধ বসিয়ে দিয়ে নিয়েছি। চলে এসেছি মায়ের রান্নাঘরে রুটি সেঁকে নেওয়ার জন্য। আর আমার শাশুড়ি মায়ের পায়ের ব্যথাটা কিন্তু এখনও কমেনি, প্রায় 2-3 দিন হয়ে গেল ব্যথাটা কমছে না। তবে এইবার কিন্তু অর্থোপেডিক দেখানো দরকার। মায়ের পায়ের ব্যথাটা নাকি ওই যে শিরার যে টান হয় ঠিক সেই রকম টানের ব্যথা বলছিল। তো সেই কারণে উনি যে হোমিওপ্যাথি ডাক্তার দেখান সেই ডাক্তারের ওষুধই খাচ্ছেন, কিন্তু সেই ডাক্তারও বলে দিয়েছেন যে 2-3 দিনের মধ্যে না কমলে তাহলে অবশ্যই একটা অর্থোপেডিক দেখিয়ে নিতে। টুকিটাকি সমস্যাগুলোতে হোমিওপ্যাথি ওষুধ চলে, কিন্তু সেই রকম মারাত্মক কিছু হলে না তখন কিন্তু হোমিওপ্যাথি ওষুধে কাজ দেয় না। কিন্তু সেই কথা তাকে বোঝানো যায় না, ওনারা একটুখানি হোমিওপ্যাথি ওষুধের ওপরেই বেশি নির্ভরশীল। তো এটাই আর কি। কী কী রান্নাবান্না করব তা গোছগাছ করে নিয়েছি। এখানে পটল টুকরো করে নিয়েছি, তার সাথে আলু টুকরো করে নিয়েছি, মানে পটল ভাজা আলু ভাজা হবে আর কি। আর তার সাথে এখানে রয়েছে আলু, টমেটো, আদা, মানে সোয়াবিনের আলু আর কি। সোয়াবিন রান্না করব নিরামিষ করেই আজকে একটুখানি সোয়াবিনের তরকারি রান্না করছি। আর এখানে রয়েছে লাউ শাক, মানে লাউ ডাঁটা আর লাউয়ের পাতা, ওই যে রেখেছিলাম সব আলাদা আলাদা করে, তো তার থেকেই নিয়ে তো এর আগের দিনকে আমি ওই লাউ শাক রান্না করেছিলাম, আর আজকে মটরের ডালে দিয়ে রান্না করব, বেশ ভালো লাগে জানো তো। আর এদিকে মটরের ডাল ধুয়ে প্রেশার কুকারে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা চিড়ে আর স্বাদ মতন লবণ দিয়ে এটাকে দুটো সিটি দিয়ে নেব।
ডাঁটা আর পাতাগুলো আগে দিলাম না, কারণ যদি ওই একই সাথে দিয়ে নিতাম না তাহলে ডাঁটা পাতা এতটাই বেশি সেদ্ধ হয়ে যেত, খেতে একদমই ভালো লাগতো না। তো সেই কারণে ওই দুটো সিটি দিয়ে নিয়ে আগে দেখে নেব যে ডালটা কতটা সেদ্ধ হলো, তারপর ওই ডাঁটা পাতা দিয়ে নিয়ে আরও একটা সিটি দিয়ে নিলেই ব্যাস একদম ডাল রেডি। আর তারপর ফোড়ন দিয়ে নেব। আর অর্ধেকটা পেয়ারা কেটে মিঠু আর বাবুসোনাকে দিয়ে নিয়েছিলাম, বাকি অর্ধেকটা ফ্রিজে রেখে দিলাম, সামনের দিন ওদের আবার দেবো। বাবান অনেকক্ষণই স্কুলে চলে গেছে, আর ওকে দিয়ে তোমাদের দাদাভাইও বেরিয়ে গিয়েছে কালেকশনে। আর এইদিকে সোয়াবিনের তরকারিটাও রান্না করে নিচ্ছি। আজকে একদমই নিরামিষ করেই সোয়াবিন রান্না করছি, কারণ বাবাও খাবে, তো সেই কারণে ওই পেঁয়াজ রসুন কিছুই দিলাম না, এমনিই রান্না করে নিলাম। তো এই দেখো আজকে রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এখানে রয়েছে নিরামিষ করে আলু দিয়ে সোয়াবিনের তরকারি, আর লাউ শাক আর ডাঁটা দিয়ে করেছি মটরের ডাল। এটার মধ্যে একটু রাঁধুনি আর আদা বাটা দিয়েছি, গন্ধটা দুর্দান্ত বেরোচ্ছে। আর কিছু ভাজা করেছি, যেমন ওই আলু ভাজা, পটল ভাজা, এই। তো আজকের এই একদম সিম্পল মেনু। আর বাবানের তো সয়াবিন হলে ব্যাস আর কিছুই চাই না, সেটা নিরামিষ হোক অথবা আমিষ, দুর্দান্তভাবে খেয়ে নেয়। কয়েকদিন ধরেই ভাবছি যে ফ্রিজটা একটু পরিষ্কার করব। পরিষ্কার করা বলতে কি ওই মাঝে মধ্যেই কোটো কাউটিগুলো নামিয়ে নিয়ে বেশ সুন্দর করে কাপড় দিয়ে মুছে দিয়ে নিয়ে আর বেশ ভালোই থাকে। না হলে হয় কি জানো তো, জিনিসপত্র নিতে নিতে না এর মধ্যে ওই গুঁড়ো মশলা পড়ে বা সস পড়ে, আর তাতে করে কেমন একটা দাগ হয়ে যায়, গন্ধও হয়ে যায়। তো মাঝে মধ্যেই এগুলোকে একটু ভালো করে পরিষ্কার করে নিই। তো ফাইনালি ফ্রিজটা আমার গোছানো হয়ে গেছে। আর এই দেখো কেমন সুন্দর করে গুছিয়ে নিয়েছি। অনেকই বাতিল জিনিসপত্র ছিল জানো তো, যেগুলো ফ্রিজে দীর্ঘদিন রাখা ছিল, তো সেগুলোকেও সমস্ত বের করে নিলাম। আর ম্যাটগুলোকেও পেতে নিয়েছি। মাঝে মধ্যে আমি এমনটা করি, কাচের তাকগুলোতে ম্যাট পেতে নিই, আবার কিছুদিন বাদে ভালো না লাগলে সেই ম্যাটগুলো তুলে নিয়ে শুধুমাত্র কাঁচের তাকটাই রাখি। তো এই দেখো এমন করে সম্পূর্ণ ফ্রিজটা আমার একদম গোছানো হয়ে গেছে। তো ডিপ ক্লিন করিনি, কিন্তু সুন্দরভাবেই পরিষ্কার করে নিয়েছি। তো আর এই যে সসের শিশিটা, এটার মধ্যে অনেকটাই সস ছিল, তো এর আগে তো নিচের ওই বোতলটা ভর্তি করেই নিয়েছিলাম, তো এখন দেখলাম বেশ খানিকটা ফুরিয়েছে, আর এই শিশিটা বারও করে দিতে হবে, তো সেই কারণে এরকম কাত করে রেখেছি। পুরো সসটা এর মধ্যে ভরে গেলে ওটাকে বাতিল করে দেবো। ঘড়িতে এখন সন্ধে 6:30, আর এই তো চা করে নিয়েছি। তো তোমাদের দাদা ভাইয়ের আর আমার 2 কাপ চা এখানে করে নিলাম। সন্ধে 7টার জল অনেকক্ষণই চলে এসেছে, সমস্ত কিছুই ভরে নেওয়া হয়ে গেছে। আর বাবানকেও ঘরে এখন পড়াচ্ছিলাম, ওর পড়াগুলো একটু ধরে নিচ্ছিলাম। আর ওদিকে রান্নার বালতিতে জল ছিল না, তাই রান্নার বালতিটা বসিয়ে দিয়ে এসেছিলাম। বালতিটা এতটাই বড় যে ওখানে দাঁড়িয়ে জল ভরতে না বেশ খানিকটা সময় লেগে যায়, তো ওই বসিয়ে দিয়ে চলে এসেছিলাম। আগের বালতি দুটো ছোট ছিল, আর তার বদলে এই বড় বালতিটা কিনে না আমার সত্যিই ভীষণই উপকার হয়েছে গো। এই এক বালতি জল আমার কিন্তু বেশ অনেকটা কাজে লেগে যায়। চায়ের বাসন কোসনগুলো কিছুই মাজা হয়নি, সমস্তই রাখা রয়েছে। আর এবার এগুলো সমস্ত মেজে ঘষে নেব।
আর রাত্রে আজকে রুটি করব, তাই আটাটাও মেখে নিতে হবে। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা জানাতে ভুলো না। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো, আমার ভিডিওর অপেক্ষায় থেকো।